brazil football এর সেই জাদুকরী নাম, যাদের প্রতিটি প্রজন্ম বিশ্বকে দিয়েছে নতুন কিংবদন্তি। দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপকে সামনে রেখে এবারও brazil তৈরি হচ্ছে নতুন রূপে। নতুন রক্ত, অভিজ্ঞদের ছোঁয়া আর এক জিনিসের প্রতিশ্রুতি, মাঠে brazil মানেই football এর উৎস। চলুন দেখে নিই কারা সেই ব্রাজিলিয়ান যারা দুই বিশ্বকাপে মাঠ মাতাবেন এবং ফিরিয়ে আনবেন সাম্বা রিদমের সেই পুরনো জাদু। প্রথমেই যার কথা না বললেই নয়, তিনি হলেন ভিনিসিয়াস জুনিয়র। রিয়াল মাদ্রিদের ইতিমধ্যেই ইউরোপ কাঁপানো এই উইঙ্গার এখন brazil এর আক্রমণের সবচেয়ে বড় অস্ত্র। অতুলনীয় গতি, অবিশ্বাস্য ড্রিবলিং আর গোলের সামনে ঠান্ডা মাথা, সব মিলিয়ে দুই বিশ্বকাপে প্রতিপক্ষের ডিফেন্সের জন্য দুঃস্বপ্ন হয়ে উঠবেন ভিনিসিয়াস। তিনি এখন শুধু একজন ফরওয়ার্ড নন, বরং brazil এর নতুন মুখ, যিনি নিজের প্রতিটি টাচে দর্শকদের উঠিয়ে দেন দাঁড়িয়ে। তার পাশে থাকবেন আরেক তরুণ তারকা রদ্রিগো গোয়েস। রিয়াল মাদ্রিদের এই বহুমুখী ফরওয়ার্ড খেলতে পারেন উভয় উইঙ্গে। তার বুদ্ধিদীপ্ত মুভমেন্ট, দ্রুত পাসিং ও সঠিক জায়গায় উপস্থিতি থাকার ক্ষমতা brazil এর আক্রমণ ভাগে এনে দেয় গভীরতা। ভিনিসিয়াস ও রদ্রিগো, এই জুটি হতে পারে দুই বিশ্বকাপের সবচেয়ে ভয়ঙ্কর কম্বিনেশনগুলোর একটি। মিডফিল্ডে রয়েছেন সেই মানুষটি, যিনি মাঠে থাকলেই দল পায় আত্মবিশ্বাস, তিনি ক্যাসেমিরো। অভিজ্ঞ, নির্ভরযোগ্য, নেতৃত্ব গুণে অনন্য। তিনি শুধু বল কেড়ে নেন না, দলের হৃদস্পন্দন ঠিক রাখেন। দুই বিশ্বকাপে brazil এর রক্ষণভাগের প্রথম ঢাল হবেন তিনি। দশ বছরেরও বেশি আন্তর্জাতিক অভিজ্ঞতা, অসংখ্য বড় টুর্নামেন্ট খেলার অভিজ্ঞতা। ক্যাসেমিরো থাকলে দলের মেরুদণ্ড শক্ত থাকে, আর তার নেতৃত্বেই তরুণরা খেলবে অন্যরকমভাবে, সম্পূর্ণ ফোকাস নিয়ে। তার সঙ্গী হিসেবে থাকবেন মিডফিল্ডে ব্রুনো গিমারাইস। এই তারকা এখন বিশ্বের অন্যতম দক্ষ প্লেমেকার। বল কন্ট্রোল, ভিশন ও পাসিং এর নিখুঁত সমন্বয় তার মধ্যে। ক্যাসেমিরোর পাশে ব্রুনো গিমারাইস যেন এক নিখুঁত ব্যালেন্স। একজন থামান, অন্যজন চালান। এই দুজন মিলে brazil এর মিডফিল্ডকে রূপ দেবে অনন্য এক কমান্ড সেন্টারে। ডিফেন্সে শক্ত ভরসা হিসেবে আছেন এডার মিলিতাও ও মার্কিনিউস। দুজনই অভিজ্ঞ, ঠান্ডা মাথার আর বড় মঞ্চের চেনা মুখ। মিলিতাওর গতি ও হেডিং ক্ষমতা আর মার্কিনিউসের সংগঠিত ডিফেন্স, এই জুটি প্রতিপক্ষকে বারবার থামাবে গোল লাইনে। লেফট ব্যাকে থাকছে কায়ো হেনরিক, যিনি আক্রমণেও যোগ দেন অসাধারণভাবে। brazil এর ডিফেন্স আর আক্রমণের সংযোগস্থল হয়ে উঠেছেন তিনি। এবার আসা যাক সেই নামটিতে, যার কথা শুনলে ব্রাজিলিয়ান সমর্থকদের চোখ ভরে ওঠে আলোয়, নেইমার জুনিয়র। হ্যাঁ, তিনি ফিরছেন, আর এবার ফিরছেন শেষ মঞ্চে নিজের সেরা ছন্দে মাঠ মাতাতে। অনেকে ভেবেছিলেন ইনজুরির পর নেইমার হয়তো ফিরে আসবে না, কিন্তু তিনি নিজেই জানিয়েছেন দুই বিশ্বকাপ তিনি খেলবেন। এখনো খানিকটা চূড়ান্তই বলা যায় দুই বিশ্বকাপে নেইমার থাকছেন। সবকিছু ঠিক থাকলে দুই বিশ্বকাপে নেইমার আবারও মাঠ মাতাবেন। নেইমার এখন আরও পরিণত, অভিজ্ঞ। তার পাস, ড্রিবল আর ম্যাজিক স্কিল এখনো জাদুর মতো কাজ করে। ভিনিসিয়াস রদ্রিগোর পাশে থাকবেন নেইমার জুনিয়র। দুই বিশ্বকাপে brazil এর আক্রমণ হবে নেইমারের হাতেই সুরে বাঁধা। দুই বিশ্বকাপে brazil এর হয়ে মাঠ মাতাবেন আরও একজন তরুণ তারকা রিচার্লিসন, যাকে বেশিরভাগ সময়ই বাইসাইকেল কিক করতে দেখা যায়। এছাড়া আরও থাকবেন অ্যান্তনি সান্তোস এবং গাব্রিয়েল মার্টিনেলি। আরও রয়েছে অসংখ্য তারকার সমাহার। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যান, এবং আপনি যদি brazil দলকে পছন্দ করে থাকেন brazil লিখে কমেন্ট করুন। তো দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর দুই বিশ্বকাপে ব্রাজিলের অসাধারণ পারফরমেন্স দেখার জন্য প্রস্তুত থাকুন।